বন্ধুরা, আর্কশুতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার অনেক বন্ধুরাই তেজপাতা দিয়ে চুল পড়া বন্ধ করতে চেয়েছেন, কিন্তু ছোট একটি ভুলের কারণে চুল পড়া আর বন্ধ করতে পারেননি অনেকেই। আর তাই আজ আমি তেজপাতা দিয়ে চুল পড়া বন্ধ করার সঠিক পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসটা সঠিক নিয়ম মেনে যদি ব্যবহার করতে পারেন তবে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে 7 দিনের ভিতর। তাহলে চলুন এই রেমেডিটা শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে 1 লিটার পানি নিন। এবার এই পানিটাকে ফুটাতে হবে। পানিটা যখন ফুটে উঠবে ঠিক তখনই 8 থেকে 10টা তেজপাতা এর ভিতর দিয়ে দিতে হবে এবং তেজপাতা দেওয়ার পর সেই পানিটা 10 মিনিট ফোটাতে হবে। ফ্রেন্ডস, পানিতে তেজপাতা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এর থেকে তেজপাতা আলাদা করে নিব। তেজপাতা আলাদা করার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। এবার আমাদের দরকার পেঁয়াজের রস। আমি পেঁয়াজ পেস্ট করে তার থেকে পেঁয়াজের রস বের করে নিয়েছি। এবার একটি পাত্রে 5 টেবিল চামচ তেজপাতার পানি নিন এবং এতে 4 টেবিল চামচ পেঁয়াজের রস নিন। আপনি চাইলে এখানে পেঁয়াজের রসের পরিবর্তে আদার রস ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। পেঁয়াজের রস মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া পেঁয়াজের রস চুল ভাঙা ও চুল পাতলা হয়ে যাওয়া প্রতিরোধ করে। তেজপাতা চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং চুলের রুক্ষতা দূর করে চুলকে মসৃণ করে। এর পাশাপাশি তেজপাতা খুশকি দূর করতেও অনেক ভালো কাজ করে। ফ্রেন্ডস, এবার এটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত লাগিয়ে নিন। লাগানোর পর 1 ঘন্টা রাখতে হবে। 1 ঘন্টা পর আপনার চুল শ্যাম্পু করে নিন। চুল শ্যাম্পু করার পর এই তেজপাতার পানি দিয়ে আপনার পুরো চুল ভিজিয়ে নিন। ফ্রেন্ডস, চুলে তেজপাতার পানি দেওয়ার পর আর কোনো পানি ব্যবহার করবেন না, এটাকে এইভাবেই রাখতে হবে। ফ্রেন্ডস, এই মিশ্রণটা আপনাকে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে। আর টানা 7 দিন এই তেজপাতার পানি গোসলের পর আপনার চুলে ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, এইভাবে ব্যবহারের পর আপনার চুল পড়া 7 দিনের ভিতর বন্ধ হয়ে যাবে এবং চুল হবে ঝরঝরে ও সুন্দর। আর সব সময় চুল পড়া বন্ধ রাখতে চাইলে এই তেজপাতার পানি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন।
তো ফ্রেন্ডস, অবশ্যই এই রেমেডিটা ব্যবহার করে দেখবেন, এটা চুল পড়া বন্ধ করতে 100% কাজ করবে। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।